মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে গতকাল অর্থাৎ আগস্ট শুরু হয়ে গেল আমার আমার পাড়া সমাধান যাবতীয় সমস্ত প্রকল্পের টাকা থেকে যারা বঞ্চিত হচ্ছিলেন তাছাড়াও কোনো সমস্যা থাকলে সেই সমাধান আপনারা আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে সমাধান করে নিতে পারবেন মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি কে জানালো সেটি আমরা এবার শুনে নেব সৈন্য থেকে শুরু হলো পাড়ায় পাড়ায় সমাধান কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান সরকার আমরা করেছি আগামী দশরা আগস্ট থেকে আগামী দু মাস শুধু পুজোর কয়েকটা দিন বাদ দিয়ে আমার পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান একটা গ্রাম তাতে তিনটে ভূত থাকতে পারে কোথাও চারটে ভূত তিনটে করে বুথ নিয়ে একটা করে আমাদের পাড়া আমাদের সমাধান হবে এবং এই বুথগুলোতে ছোট ছোট কাজের জন্য দশ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে অর্থাৎ আট হাজার কোটি টাকা দেওয়া হচ্ছে ছোট ছোট সমস্যার জন্য এলাকায় পুরো ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি আজ তাক বাংলায় পুরো ক্লিয়ার ভাবে এটি মেনশন করা আছে কি কি প্রকল্প বা কি কি সুবিধা পাবেন সো সরাসরি সেখান থেকে আপনাদের জানাচ্ছি আজ থেকে অর্থাৎ শনিবার থেকে শুরু আমার পাড়া আমাদের সমাধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য সরকারের এই নতুন প্রকল্পে একাধিক সমস্যার সমাধান মিলবে নাগরিকদের জেনে নিন তালিকায় কি কি রয়েছে শনিবার থেকে রাজ্যের প্রতিটি জেলার একযোগে বসেছে পাঁচশোর বেশি শিবির যার মধ্যে কলকাতাতেও রয়েছে চারটি প্রতি তিনটি বুথের একটি করে শিবির হবে মোট আঠাশ হাজারের বেশি শিবির আয়োজনে লক্ষ্যমাত্রা নিয়েছে রাজ্য সরকার এই কর্মসূচি চলবে আগামী তেসরা নভেম্বর পর্যন্ত তবে দুর্গাপুজো এবং কালীপুজোর সময় বন্ধ থাকবে আমার পাড়া আমাদের সমাধান শিবির এবং যে সমস্ত সুবিধাগুলি পাবেন তার আগে বাজেটে বরাদ্দ কত হয়েছে সেটা দেখে নেব প্রতি ভূতে দশ লক্ষ টাকা বাজেট বরাদ্দ করা হয়েছে এই কর্মসূচির জন্য মোট বাজেট আট হাজার কোটি টাকা কাজ শেষ করার সময়সীমা দেওয়া হয়েছে আগামী দুবছর জানুয়ারি মাস পর্যন্ত অর্থাৎ আপনার গ্রামে তিনটি বা চারটি এবং প্রতি বুথে লক্ষ টাকা করে রাজ্য দশ সরকার দেবে খরচ করার জন্য এবং এই কর্মসূচির উদ্দেশ্যটি নাগরিক পরিষেবা উন্নয়নের পাশাপাশি এই প্রকল্প রাজ্য কর্মসংস্থানের নতুন দিশা খুলে দেবে বলে মনে করছে প্রশাসন সেই সঙ্গে একশো দিনের কাজের টাকা দীর্ঘদিন বন্ধ থাকায় প্রশাসনের এই নয়া কর্মসূচির মাধ্যমে সে ঘাটতি কিছুটা পূরণ হবে বলে মনে করা হচ্ছে নবান্নের তরফে জানানো হয়েছে এই প্রকল্পের সমাধান যেমন হবে তেমনি বাড়বে মানুষের সঙ্গে প্রশাসনের সরাসরি যোগাযোগ মুখ্যমন্ত্রী ডোর স্টেপ গভর্নেন্স মডেল বাস্তবায়নের এটি হতে চলেছে একটি গুরুত্বপূর্ণ ধাপ মুখ্যমন্ত্রীর এবার কি কি সুবিধা পাবেন তারই মুখে সরাসরি শুনে নেওয়া যাক মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পিচটি শুনলেন এবার আরো ক্লিয়ার ভাবে বলে দিচ্ছি রাজ্য সরকার যে ব্যানারটি পাবলিশ করেছে আমাদের পাড়া আমাদের সমাধান এক অন্যান্য অভিনব উদ্যোগ যেখানে নাগরিক থাকবেন শাসন ব্যবস্থার কেন্দ্র বিন্দুতে এটা ভারতের ইতিহাসে একবার নজিরবিহীন এই প্রথমবার বাংলার মানুষ অর্থাৎ আপনি ঠিক করবেন আপনার পাড়ার জন্য কোনটা সবচেয়ে ভালো এটা হচ্ছে মা মাটি মানুষ সরকারের প্রকৃত অর্থ যেখানে ক্ষমতা আপনার হাতে আর যেখানে আপনার অগ্রধিকারী হয়ে উঠবে আমাদের অগ্রধিকার এভাবে হয় সত্যিকারের কিভাবে কাজ হবে প্রতিটি বুথকে দশ লক্ষ টাকা করে দেওয়া হবে রাজ্যের প্রায় আশি হাজার বুথে মানুষ নিজেদের মতামত জানাবেন এবং একজোট হয়ে ঠিক করবেন কিভাবে দশ লক্ষ টাকা খরচ হবে তাদের বুথে তিনটি বুথ মিলিয়ে একটি করে ক্যাম্প হবে এই ক্যাম্পে থাকবে দুয়ারে সরকারের ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য সূচনা শুরু হয়ে গিয়েছে এবং দু মাস ব্যাপী চলবে টোটাল খরচ হচ্ছে কোটি টাকা সব সুবিধা পাবেন সেগুলি এক নজরে দেখে নেব এক নাম্বার নিকাশি ব্যবস্থা খোলা ড্রেন ঢাকা দেওয়া শোক পিট তৈরি করা এবং কালভাট নির্মাণ দু নম্বর হচ্ছে পানীয় জলের সরবরাহ নতুন টিউবওয়েল বসানো জলের পাইপলাইন পাতা পানীয় জলের ব্যবস্থা করা এবং জলের ট্যাংক স্থাপন করা তিন নম্বর হচ্ছে রাস্তার আলো শক্তি সাশ্রয়ী এলইডি এবং সৌর আলো উপস্থাপন করা চার নম্বর শৌচাগার নির্মাণ বিশেষ করে বাজার এলাকায় পরিচ্ছন্নতা উন্নত করার জন্য সর্বজনীন শৌচাগার তৈরি করা পাঁচ কেন্দ্রের উন্নয়ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাদ রক্ষণাবেক্ষণ জলের সরবরাহ নিশ্চিত করা ও শিশুদের জন্য খেলার জায়গা তৈরি করা এবং কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা উন্নত করা ছ নম্বর হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়ন স্কুলের দেওয়াল রং করে সৌন্দর্য বৃদ্ধি শৌচাগার সংস্কার পানীয় জলের ব্যবস্থা ও ছাত্রছাত্রীদের জন্য বেন সরবরাহ এবং ছাদের রক্ষণাবেক্ষণ সাত নাম্বার হচ্ছে পুকুর খনন ও ঘাট নির্মাণ নতুন পুকুর খনন এবং জনসাধারণের ব্যবহারের জন্য ঘাট তৈরি করা আট নম্বর হচ্ছে আবর্জনা ব্যবস্থাপনা আবর্জনা ফেলার জন্য নির্দিষ্ট জায়গার ব্যবস্থা করা এবং এলাকা পরিষ্কার রাখার জন্য নিয়মিত সাফাই পরিষেবা নিশ্চিত করা নম্বর হচ্ছে খোলা জায়গায় সর্বজনীন সুবিধা বসার জন্য জন্য বেঞ্চ স্থাপন বিশ্রামের শেড নির্মাণ এবং কমিউনিটি সেটগুলির সংস্কার দশ নম্বর হচ্ছে বাজার এলাকার উন্নয়ন বাজারে দোকানগুলির সংস্কার বাজারের মধ্যে নিকাশি ব্যবস্থার উন্নতি এবং পর্যাপ্ত আলাউর ব্যবস্থা করা এগারো নাম্বার হচ্ছে সাংস্কৃতিক উদ্যোগ সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ছোট মঞ্চ তৈরি পতাকা উত্তোলনের ব্যবস্থা উৎসবের জন্য জায়গা তৈরি এবং কমিউনিটি সেন্টারের উন্নয়ন বারো নাম্বার হচ্ছে গণ পরিবহন ব্যবস্থা বাস স্টপ এবং অটো রিক্সা স্ট্যান্ডে যাত্রীদের জন্য সেড নির্মাণ ফুটপাথ তৈরি অ্যাম্বুলেন্স পরিষেবার ব্যবস্থা এবং ছোট ফুটব্রিজ তৈরি করা তেরো নম্বর হচ্ছে সবজায়ন পার্ক বা খোলা জায়গায় ব্যাম স্থাপন এবং গাছের গোড়া বাঁধানো বসার জন্য বেঞ্চের ব্যবস্থা করা ১৪ নম্বর হচ্ছে বিদ্যুৎ পরিষেবা স্থানীয় বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন কমিউনিটি হল এবং স্কুলে বিদ্যুৎ সরবরাহ উন্নত করা প্রয়োজনে ট্রান্সফরমার বসানো এবং বিদ্যুতের খুঁটি সংস্কার করা পনেরো নম্বর হচ্ছে রাস্তাঘাট সংস্কার এলাকা রাস্তাঘাট মেরামত ও সংস্কার করে যাতায়াত ব্যবস্থা উন্নত করা অন্যান্য এই বিভাগে অন্যান্য বিভিন্ন পরিষেবা অন্তর্ভুক্ত যা স্থানীয় সম্প্রদায়ের জন্য অনুসারে প্রদান করা হয় এই উদ্যোগের ফলে সাধারণ মানুষ আর ছোট ছোট সমস্যার জন্য সরাসরি দপ্তরে ঘুরতে হবে না নিজের পাড়াতেই এই সমস্ত পরিষেবা পাওয়ার সুযোগ থাকায় মানুষের হয়রানি কমবে এবং দ্রুত সমস্যার সমাধান হবে রাজ্য সরকারের এই উপ পদক্ষেপ নিঃসন্দেহ প্রশংসার যোগ্য এবং এটি সাধারণ মানুষের জীবনে যাত্রার মান উন্নয়ন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনার জেলার নাম বা পঞ্চায়েতের নামটি অবশ্যই মেনশন করবে সেরকম আপডেট আসলে আমি রিপ্লাই দিয়ে দেবো এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের বটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন থ্যাংক ইউ ভেরি মাছ সি ইউ ভিডিও